নমস্কার। আমাদের জীবন কি শুধু কর্মের বেড়াজালে আটকে থাকা? কিভাবে আমরা কাজ করব অথচ সেই কাজের ফল আমাদের বন্ধন তৈরি করবে না? আজকের আলোচনায় আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত সেই গোপন কৌশল জানব যা আমাদের কর্মকে মুক্তির সোপান করে তোলে। আজকের ভগবদগীতার এই তিনটে শ্লোক ৯, ১০ এবং ১১ আমাদের শেখাবে কিভাবে আপনার প্রতিটি কাজকে বিষ্ণুর প্রীতি সম্পাদনের যজ্ঞে পরিণত করে আপনি পাবেন পরম মঙ্গল এবং সর্বশ্রেষ্ঠ সিদ্ধি। আসুন আমরা এই দিব্য জ্ঞানের গভীরে প্রবেশ করি। শ্লোক ৯: যজ্ঞার্থাৎ কর্মণ হন্যত্র লোকহয়াম কর্মবন্ধন তদর্থং কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গ সমাচারা। অনুবাদ: বিষ্ণুর প্রীতি সম্পাদন করার জন্য কর্ম করা উচিত, তা না হলে কর্মই এই জড়জগতে বন্ধনের কারণ। তাই হে কৌন্তেয়, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তুমি তোমার কর্তব্যকর্ম অনুষ্ঠান করো এবং এভাবেই তুমি সর্বদাই বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে। তাৎপর্য: যেহেতু দেহ প্রতিপালন করবার জন্য প্রতিটি জীবকে কর্ম করতে হয়, তাই সমাজের বর্ণ ও আশ্রম অনুসারে ভিন্ন ভিন্ন স্তরের জীবের জন্য ভিন্ন ভিন্ন কর্ম নির্ধারিত করা হয়েছে, যাতে তাদের উদ্দেশ্যগুলি যথাযথভাবে সাধিত হয়। যজ্ঞ বলতে ভগবান বিষ্ণু অথবা যজ্ঞ অনুষ্ঠানকে বোঝায়। তাই তাকে প্রীতি করার জন্যই সমস্ত যজ্ঞের অনুষ্ঠান করা হয়। বেদে বলা হয়েছে, যজ্ঞ বেই বিষ্ণু। পক্ষান্তরে নানা রকম আচার অনুষ্ঠানের মাধ্যমে যজ্ঞ করা আর সরাসরিভাবে ভগবান শ্রীবিষ্ণুর সেবা করার দ্বারা একই উদ্দেশ্য সাধিত হয়। সুতরাং কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে যজ্ঞ অনুষ্ঠান, কেননা এই শ্লোকে তা প্রতিপন্ন হয়েছে। বর্ণাশ্রম ধর্মের উদ্দেশ্য হচ্ছে ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করা। বর্ণাশ্রমাজলবতা পুরুষেণ পরপুমান বিষ্ণুর আরাধ্যতে। বিষ্ণু পুরাণ ৩.৮-৮। তাই বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্যই কেবল কর্ম করা উচিত। এছাড়া আর সমস্ত কর্মই আমাদের এই জড়জগতে বন্ধনে আবদ্ধ করে রাখে। সেই কর্ম ভালোই হোক আর খারাপই হোক, সেই কর্মের ফল অনুষ্ঠাতাকে জড়বন্ধনে আবদ্ধ করে রাখে। তাই শ্রীকৃষ্ণ বা বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য কৃষ্ণ ভাবনামৃত হয়ে কর্ম করতে হয়। এভাবেই যে ভগবানের সেবা পরায়ণ হয়েছে সে আর কখনো জড়বন্ধনে আবদ্ধ হয় না, মুক্ত স্তরে বিরাজিত। এটিই হচ্ছে কর্ম সম্পাদনের মহৎ কৌশল এবং এই পন্থার শুরুর প্রারম্ভে দক্ষ পথপ্রদর্শকের প্রয়োজন হয়। ভগবত তত্ত্বজ্ঞানী শুদ্ধ ভক্তের তত্ত্বাবধানে অথবা স্বয়ং ভগবানের তত্ত্বাবধানে, যেমন ভগবান শ্রীকৃষ্ণের তত্ত্বাবধানে অর্জুন করেছিলেন, গভীর নিষ্ঠার সঙ্গে এই যোগ সাধন করতে হয়। ইন্দ্রিয় তর্পণের জন্য কিছুই করা উচিত নয়, বরং সবকিছুই শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্যই করা উচিত।
এভাবেই অনুশীলনের ফলে শুধু যে কর্মফলের বন্ধন থেকেই মুক্ত থাকা যায় তাই নয়, তাছাড়া ভগবানের অপ্রাকৃত প্রেম ভক্তির স্তরে ক্রমশ উন্নীত হওয়া যায়, যার ফলে তার সচ্চিদানন্দময় পরমধামে উপনীত হওয়া সম্ভব হয়। শ্লোক ১০: সহযজ্ঞা প্রজাসৃষ্টা পুরোবাচ প্রজাপতি অনেন প্রসবিশ্বদ্ধমম এষ বোহস্তিষ্ঠ কামধুক। অনুবাদ: সৃষ্টির প্রারম্ভে সৃষ্টিকর্তা যজ্ঞাদি সহ প্রজা সকল সৃষ্টি করে বলেছিলেন, এই যজ্ঞের দ্বারা তোমরা উত্তরোত্তর সমৃদ্ধ হও, এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূর্ণ করবে। তাৎপর্য: ভগবান বিষ্ণু এই জড়জগৎ সৃষ্টি করে মায়াবদ্ধ জীবদের ভগবদ্ধামে ফিরে যাবার সুযোগ করে দিয়েছেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের যে নিত্য সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কের কথা ভুলে যাবার ফলেই জীব সকল এই জড়া প্রকৃতিতে পতিত হয়ে জড়বন্ধনের দ্বারা আবদ্ধ হয়ে পড়েছে। বেদের বাণী আমাদের এই শাশ্বত সম্পর্কের কথা মনে করিয়ে দেয়। ভগবদগীতায় ভগবান বলেছেন, বেদৈশ্য সর্বৈরহমেব বেদ্যঃ। ভগবান বলছেন যে বেদের উদ্দেশ্য হচ্ছে তাকে জানা। বৈদিক মন্ত্রে বলা হয়েছে, পতিং বিশ্বস্য আত্মেশ্বরম। তাই সমস্ত জীবের ঈশ্বর হচ্ছেন ভগবান বিষ্ণু। শ্রীমদ্ ভাগবতেও ২, ৪, ২০ তে শ্রী শুকদেব গোস্বামী নানাভাবে বর্ণনা করেছেন যে ভগবানই হচ্ছেন সবকিছুর প্রতি, শ্রীয়ঃপতি, যজ্ঞপতি, প্রজাপতি, শ্রিয়াংপতি, লোকপতি, ধরাপতি, পতিজ্ঞতি চানহক বৃহীশ সাতবতাম প্রসীদতাম মে ভগবান সতাংপতি। ভগবান বিষ্ণু হচ্ছেন প্রজাপতি, তিনি সমস্ত জীবের প্রতি, তিনি সমস্ত বিশ্ব চরাচরের প্রতি, তিনি সমস্ত সৌন্দর্যের প্রতি এবং তিনি সকলের ত্রাণকর্তা। তিনি এই জড়জগৎ সৃষ্টি করেছেন যাতে জীব যজ্ঞ অনুষ্ঠান করে তাকে তুষ্ট করতে পারে এবং তার ফলে তারা এই জড়জগতে নিরুদ্বিগ্নভাবে সুখে ও শান্তিতে বসবাস করতে পারে। তারপর এই জড়দেহ ত্যাগ করার পর তারা ভগবানের অপ্রাকৃত লোকে প্রবেশ করতে পারে। অপার করুণাময় ভগবান মায়াবদ্ধ জীবের জন্য এই সমস্ত আয়োজন করে রেখেছেন। যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বদ্ধ জীব ক্রমশ কৃষ্ণ চেতনা লাভ করে এবং সর্ববিষয়ে ভগবানের দিব্য গুণাবলী অর্জন করে। বৈদিক শাস্ত্রে এই কলিযুগে সংকীর্তন যজ্ঞ অর্থাৎ সংঘবদ্ধভাবে উচ্চস্বরে ভগবানের নাম কীর্তন করার নির্দেশ দেওয়া হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু এই সংকীর্তন যজ্ঞের প্রবর্তন করে গেছেন যাতে এই যুগের সব জীবই এই জড়বন্ধন মুক্ত হয়ে ভগবানের কাছে ফিরে যেতে পারে। সংকীর্তন যজ্ঞ এবং কৃষ্ণভাবনা একসঙ্গে চলবে। কলিযুগে শ্রী চৈতন্য রূপে অবতরণ করে ভগবান শ্রীকৃষ্ণ যে সংকীর্তন যজ্ঞের প্রবর্তন করবেন, সেই কথা শ্রীমদ্ ভাগবতে ১১, ৫, ৩২-এ বলা হয়েছে।
কৃষ্ণবর্ণং তৃষা কৃষ্ণং সাঙ্গ উপাঙ্গস্ত্র পার্ষদম যজ্ঞৈ সংকীর্তন প্রায়ই যজন্তিহি সোমেধসা। এই কলিযুগে যথেষ্ট বুদ্ধিমত্তা সম্পন্ন মনীষীরা সংকীর্তন যজ্ঞের দ্বারা পার্ষদযুক্ত ভগবান গৌরহরির আরাধনা করবেন। বৈদিক শাস্ত্রে আর যে সমস্ত যাগযজ্ঞের কথা বলা হয়েছে তাগুলির অনুষ্ঠান করা এই কলিযুগে সম্ভব নয়, কিন্তু সংকীর্তন যজ্ঞ এত সহজ এবং উচ্চ স্তরে যে সকল উদ্দেশ্যে অনায়াসে যে কেউ এই যজ্ঞ অনুষ্ঠান করতে পারে এবং ভগবদগীতাতেও তা প্রতিপন্ন হয়েছে ৯:১৪-তে। শ্লোক ১১: দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্ত বঃ পরস্পরং ভাবয়ন্ত শ্রেয়ঃ পরমবাপসত্থা। অনুবাদ: তোমাদের যজ্ঞ অনুষ্ঠানে প্রীত হয়ে দেবতারা তোমাদের প্রীতি সাধন করবেন। এভাবেই পরস্পরের প্রীতি সম্পাদন করার মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করবে। তাৎপর্য: ভগবান জড়জগতের দেখাশোনার ভার ন্যস্ত করেছেন বিভিন্ন দেবদেবীর উপর। এই জড়জগতে প্রতিটি জীবের জীবন ধারণের জন্য আলো, বাতাস, জল আদির প্রয়োজনীয়তা অনিবার্য। ভগবান তাই এই সমস্ত অকাতরে দান করেছেন এবং এই সমস্ত বিভিন্ন শক্তির তত্ত্বাবধান করবার ভার তিনি দিয়েছেন বিভিন্ন দেবদেবীর উপর, যারা হচ্ছেন তার দেহের বিভিন্ন অংশস্বরূপ। এই সমস্ত দেবদেবীর প্রসন্নতা এবং অপ্রসন্নতা নির্ভর করে মানুষের যজ্ঞ অনুষ্ঠান করার উপর। ভিন্ন ভিন্ন যজ্ঞ ভিন্ন ভিন্ন দেবদেবীর তুষ্টি সাধনের জন্য অনুষ্ঠিত হয়, কিন্তু তা হলেও সমস্ত যজ্ঞের যজ্ঞপতি এবং পরম ভক্তারূপে শ্রীবিষ্ণুর আরাধনা করা হয়। ভগবদগীতাতেও বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ স্বয়ং সমস্ত যজ্ঞের ভোক্তা, ভোক্তারং যজ্ঞা তপসাম। তাই যজ্ঞপতির চরম তুষ্টিবিধান করাই হচ্ছে সমস্ত যজ্ঞের প্রধান উদ্দেশ্য। এই সমস্ত যজ্ঞগুলি যখন সুচারুরূপে অনুষ্ঠিত হয়, তখন বিভিন্ন বিভাগীয় প্রধান দেবদেবীরা সন্তুষ্ট হয়ে প্রচুর পরিমাণে প্রাকৃতিক ঐশ্বর্য দান করেন এবং মানুষের তখন আর কোনো অভাব থাকে না। এভাবে যজ্ঞ অনুষ্ঠান করলে ধন ঐশ্বর্য লাভ হয় ঠিকই, কিন্তু এই লাভগুলি যজ্ঞের মুখ্য উদ্দেশ্য নয়। যজ্ঞের মুখ্য উদ্দেশ্য হচ্ছে জড়বন্ধন থেকে মুক্ত হওয়া। যজ্ঞপতি বিষ্ণু যখন প্রীত হন, তখন তিনি জীবকে মায়ার বন্ধন থেকে মুক্ত করেন। যজ্ঞ অনুষ্ঠান করার ফলে সব রকমের কার্যকলাপ পরিশুদ্ধ হয়। তাই বেদে বলা হয়েছে, আহার শুদ্ধই সত্যশুদ্ধি, সত্যশুদ্ধই ধ্রুবা স্মৃতি, স্মৃতিলম্ভে সর্বগ্রন্থিনাং বিপ্রমোক্ষ। যজ্ঞ অনুষ্ঠান করার ফলে খাদ্য সামগ্রী শুদ্ধ হয় এবং তা আহার করার ফলে জীবের সত্তা শুদ্ধ হয়। সত্তা শুদ্ধ হওয়ার ফলে স্মৃতি শুদ্ধ হয় এবং তখন সে মোক্ষ লাভের পথ খুঁজে পায়। এভাবেই জীবের চেতনা কলুষমুক্ত হয়ে কৃষ্ণ ভাবনার পথে অগ্রসর হয়। এই শুদ্ধ চেতনা সুপ্ত হয়ে গেছে বলেই আজকের জগৎ এরকম বিভ্রান্ত হয়ে পড়েছে।
তাহলে আমরা দেখলাম, ভগবান শ্রীকৃষ্ণের এই তিনটে শ্লোক আমাদের জীবনের কর্মের সংজ্ঞা সম্পূর্ণ বদলে দেয়। ১. শ্লোক ৯ আমাদের শেখায়, কর্ম শুধু বিষ্ণুর সন্তুষ্টির জন্য হওয়া উচিত, যজ্ঞার্থাৎ কর্ম, এটাই বন্ধন মুক্তির একমাত্র পথ। ২. শ্লোক ১০ স্মরণ করিয়ে দেয়, সৃষ্টির প্রারম্ভেই প্রজাপতি যজ্ঞের মাধ্যমে পরস্পর সমৃদ্ধি এবং অভীষ্ট লাভের ব্যবস্থা করেছেন। ৩. শ্লোক ১১ আমাদের জানায়, এই যজ্ঞের ফলেই দেবতারা তুষ্ট হন, প্রকৃতিতে শান্তি আসে এবং আমরা পরম মঙ্গল লাভ করি। অতএব সারমর্ম এই যে, শুধু নিজের ইন্দ্রিয় তর্পণের জন্য কাজ না করে কৃষ্ণ ভাবনামৃত হয়ে সমস্ত কর্ম যজ্ঞরূপে অনুষ্ঠান করাই এই জড়জগতে সুখে থাকার এবং মুক্তিলাভের একমাত্র উপায়। বিশেষ করে কলিযুগে সংকীর্তন যজ্ঞের মাধ্যমে এই লক্ষ্য পূরণ করা সবচেয়ে সহজ। আসুন আমরা সবাই আমাদের জীবনের প্রতিটি কর্মকে এই যজ্ঞের সঙ্গে যুক্ত করি এবং ভগবানের অপ্রাকৃত প্রেম ভক্তি স্তরে উন্নীত হই। হরি বল।